আমি জানি না যে আই ব্যাংকের ভেতরে যে ওটিটা ছিল সে ওটিটা কি হয়ে গেছে। আমি জানি না যে বিশাল দামি যে একটা ফ্রিজ যার মধ্যে কর্নিয়াগুলো রাখে, সেই ফ্রিজটা কার বাড়িতে শোভা পাচ্ছে, অথবা ওখানেই ওর মধ্যে সিমেন্ট রাখা আছে, আমি জানি না।
সংরক্ষণ করা হতো একেবারে,
এ তো খুবই এর থেকে কষ্টের উত্তরবঙ্গের মানুষের কাছে কিছু নেই।
একেবারে কষ্ট থাকে।
নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে একটা I bank আছে, কিন্তু সেখানে তো বোঝেন গভর্নমেন্ট হাসপাতাল, সেখানে কোন ডাক্তার রাত্রিবেলা ভোর পাঁচটায় সাইকেল চাপিয়ে ডাক্তারকে নিয়ে যাবে, এটা তো হবে না।
নিয়ে এসে সে কর্নিয়াটা সংগ্রহ, তার একটা নির্দিষ্ট সময় থাকে তো সেটা সংগ্রহ করবার জন্য।
সময় থাকে, কে মালদাতে দৌড়াবে নিজের গাড়ি চালিয়ে, যে তারপরে মার খাওয়ার মতো অবস্থা হবে। এগুলোর জন্য ডেডিকেশন লাগে, ডাক্তারদেরও ডেডিকেশন আছে, ডাক্তাররা ওই চোখটা আনতে যাচ্ছেন, তাকে সাপোর্ট দিতে হবে। তো এখানে সাপোর্ট দেওয়ার জায়গাটা তুলে নেওয়া হলো, দেখা গেল যে ওই সিমেন্টের গোডাউনটাই ভালো থাকলো। আজ পর্যন্ত এত বছর হয়ে গেছে ওটা ওইভাবে আছে। যদি আপনারা পারেন সবাই মিলে উত্তরবঙ্গের মানুষের কাছে আপনাদের চ্যানেল দিয়ে আবেদন করছি, আসুন সবাই মিলে একটা চেষ্টা করি। এ কোনো সরকারের বিরুদ্ধে বিরোধিতা করা নয়, এ শুধু আমাদের পাওনাটা চাওয়া, আমাদের পাওনাটা চাওয়া, আমাদের ছিল, কেড়ে নেওয়া হয়েছে, এটা ফিরিয়ে দেওয়া হোক আমাদের উত্তরবঙ্গবাসীর কাছে।